যারে সাক্ষী ভাড়া করেছে তার মুখ দিয়ে সঠিক কথা বের করে দিয়েছেন তিনি কে?
আল্লামা সাঈদী কি রাজাকার ছিল?
না, ছিল না, সে ছিল না, রাজাকার ছিল না, তার দেখি নাই বা কোনো যা শুনি নাই। আমার ভাইয়ের হত্যা মামলা আমি সাক্ষী, এখানে আমি বাদী হব, সেখানে আমাকে সাক্ষী বানাইছে। আমি যেটা জানি এইটাই আমি বলতে স্বীকারোক্তি।
সাক্ষীর মুখ দিয়ে সব গোপন তথ্য ফাঁস হয়ে গেল। আমরা বুঝি ওনারা অপরাধ করেনি, সাক্ষী ভাড়া করে মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে। আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আজও আল্লাহ আছে না নাই? কোনটা সত্য কোনটা মিথ্যা দুই দিন আগে হোক পরে হোক জাতির মানুষের সামনে একদিন প্রকাশ হবে ইনশাআল্লাহ। আমরাও বুঝি, কারণ সাক্ষী যে কায়দায় সাক্ষী দিচ্ছে, কি বলে? সেদিন ছিল আমাবাস্যার রাত। কিসের রাত? আমাবাস্যার রাত। আমি 1 কিলোমিটার দূরে থেকে দেখলাম ভারতের টাটা কোম্পানির চাকু দিয়ে ধারায়া ধারালো চাকু দিয়ে কোপায়া কোপায়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আমাবাস্যার রাতে কি 1 কিলোমিটার দূরে থেকে দেখা যায়? এটা গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছু। এ কথা কন নাকি আপনারা? তার মানে সাক্ষীটা সত্য না মিথ্যা আর কিছু বোঝা লাগবে ভাই। আমাবাস্যার রাতে নিজের হাতেই দেখা যায় না, আর ও বলে 1 কিলোমিটার থেকে দেখছে কেমনে মার্ডার হয়েছে। বিশ্বাস করা যায়? শয়তানও বিশ্বাস করে না। ওর সাক্ষী দেখে শয়তান করছে আমার আর এই দেশে থাকা লাগবে না, আমি ভিন দেশে যাই। কথা কন ঠিক কিনা? কারণ আমি কি শয়তানি করবো? এরা তো বড় শয়তান হয়ে বসে আছে। এরা হুজুর মানে না রে, হুজুর মানে না রে। কথা কন না কেন? কষ্ট পাচ্ছেন? হুজুর কয় হুজুর মানি ব্যাগ চুরি করছে, হুজুর কয় হুজুর হাড়ি পাতিল চুরি করছে। এ শয়তান বিশ্বাস করবে কথা যে হুজুরে এক রাত ওয়াজ করে 10,000 20,000 কত পায়, সেই হুজুর বলে মানি ব্যাগ চুরি করবে গেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাহর নবী নাম মুসা আলাইহিস সালাম কারুনকে ডেকে বলে, কারুন রে, তোমারে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। কারণ বলেন তো কৃপণ কি ছিল? কৃপণ, পায়ে স্যান্ডেল যায় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণের কাছে যা বলতেছে, কারণ রে যাকাত তোমারে দিতেই হবে। মুসা আলাইহিস সালামের কথা শুনে কারণ ডেকে বলে, যাকাত কি দেয়া লাগবে? বলে হ্যাঁ দেওয়া লাগবে, না হলে আমি যাকাত আদায় করব। কত টাকা যাকাত দেওয়া লাগবে? শতকরা 2.5% যাকাত দিতে হবে। এইবার কারণ ডেকে বলে, মুসা রাগান্বিত হয়েও না, আমার একটু সময় দে, একটু হিসাব নিকাশ করে দেখি। কারণ কি আল্লাহ এত সম্পদ দিয়েছে, 70টা উট লাগতো চাবি বহন করতে, চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কথা কন ঠিক কি না?
কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে 7 দিন 7 রাত যদি জাকাতের টাকা দেওয়া হয়, এরপরে জাকাতের টাকা ফুরাবে না, এত জাকাতের অর্থ আসছে। এইবার কারণ চিন্তায় পড়ে গেল, মুসা যে কায়দায় জাকাত আদায় করার কথা বলে গেল, যেভাবে হোক মুসার রাগ বেশি, আমার কাছে জাকাত আদায় করে ছাড়বে। এখন কি করা যায়? এলাকার একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদার কাছে যা বলে, সবদা এক বস্তা টাকা তোরে দিয়ে দিলাম, আর কালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেব। বিনিময়ে মুসা নবী যেই মজলিসে দাঁড়াইয়া মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়, ইমানের কথা বলে, ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি ওই মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু বললে যথেষ্ট, বাকি যা করার আমি কারণ করব। 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহর পয়গাম্বার মুসা নবী ভরা মজলিসে আলোচনা করতেছে। আল্লাহর পয়গাম্বারের আলোচনা শোনার জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়ে আলোচনা শুনতেছে। ওই ভরা মজলিসের মধ্যে সবদা নামের পতিতা এসেছে আলোচনা শোনার জন্য। আল্লাহর পয়গাম্বার মুসা নবীর আলোচনা শোনার পর সবদার পাশার হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। আল্লাহু আকবার। বাজান গো আমার, এইবার কারণ খালি ইশারা দেয় সবদা দ্বারা। মুসা যে কায়দা ওয়াজ করেছে, আজকে সব মানুষ মুসার কাছে ঈমান আনবে, তাড়াতাড়ি করে দাঁড়া। সবদা বলি আরেকটু শুনি। এ বাজান গো আমার, এরপরে দুইজন লোক পাঠা দিল, তাড়াতাড়ি করে সবদাকে দাঁড় করায় দে। দুইজন এসে বলে, নেতা এক বস্তা টাকা দিছে তোমার মনে নাই, আর এক বস্তা টাকা রেডি আছে, বিনিময়ে দাঁড়ায় খালি একবার সাক্ষী দিয়া দাও। সবদা বলে আরেকটু শুনি, মজাই লাগে। বলে না, আর শোনানো যাবে না। দুইজন দুই হাত ধরে জোর করে দাঁড় করায় দিয়েছে। সবদা যখন দাঁড়িয়ে গেছে, কারণও তখন লাফ মেরে দাঁড়ায় গেছে। ডেকে বলে, ওই মুসা ওয়াজ বন্ধ কর, ওই যে দেখ কর্নারে 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। বোঝেন নাই কথা? আজও পৃথিবীর জমিনে দেখা দেখেন, যখন আলেম ওলামা হক কথা বলে, কোরআনের সঠিক কথা বলে, এখনো ডিজিটাল কারণ আছে, লাফ মারা দাঁড়ায় বলে হুজুর ওয়াজ বন্ধ কর, তোমার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, হুজুরের ওয়াজ তোর জায়গা মতো লেগে গেছে। এ কথা কন না কে আপনারা? তোর এত জলে কে? সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বললে, ধর্ষণের আল্লাহর আইন দিয়ে বিচারের কথা বললে, চোর ডাকাতের আল্লাহর আইন দিয়ে বিচারের কথা বললে, তোমার এত লাগে কে? কোন জায়গায় বেজে যায়? রাগ করতেছে? রাগ কইরেন না, করেন তো, সমস্যা কি? এলাকায় জীবনে আর আসবো না, সমস্যা আছে? দাওয়াতের আশায় ওয়াজ করি না, ওই দিন চলে গেছে।
দাওয়াত নিব না এই দুঃখে ফোন বন্ধ করে রাখি। তো এই জন্য দাওয়াতের আশা ওয়াজ করতেছি না বাজান, হক কথা বলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা হক কথা বলে, মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দেয়, সুদ ঘুষের আলোচনা করে। তুমি সুদের লিডার, সুদের ডিপু, এলাকার সবচাইতে বিশিষ্ট সুদখোর। এই জন্য হুজুরের ওয়াজ তোমার বেকা লাগে না। তোমার বউ মেয়ে পর্দা করে না, হুজুর পর্দার আলোচনা করলে তোমার খারাপ লাগে। যুগ জামানা বোঝে না হুজুর কোথায় আলোচনা করতে হবে। একদিন বাড়িতে নিয়ে গেছিলাম, আমার স্ত্রীর সন্তানের সাথে পরিচয় করে দিয়েছিলাম, তারা সেদিন পর্দা করে না, আজকে হুজুর আকার ইঙ্গিতে জায়গা মতো দিয়েছে। কথা কন না কেন? দোষ হুজুরের, সব দোষ হুজুরের। উনি যে এত হারাম কাজে লিপ্ত হয়ে গেছেন, অন্যায় করতেছেন, গুনাহ করতেছেন, সেই দিকে খেয়াল নাই। রাগ করতেছেন? আজও আলেমদের ওয়াজে প্রকাশ্যে বাধা আছে না নাই? কারণ কি বলতেছে, এই মুসা ওয়াজ বন্ধ কর। তা আজও পৃথিবীতে যারা এই হুঙ্কার দেবে, ধমক দেবে ডাইরেক্ট আলেমদেরকে, ওরা হলো ডিজিটাল কারণ। এ কথা কন না কে? এ বাজান গো আমার মুসা নবী অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন। কারণ ডেকে বলে, সবদাব তাড়াতাড়ি করে তুমি যা বলবা বলো, ভয় পাবা না, আমি তোমার সাথে আসি। কথা কন না কে? সবদা এবার বলে, কারণ চুপ করে বসো, যেহেতু আমি দাঁড়াইছি আমি বলবো। এইবার সবদা নামের পতিতা দাঁড়ায় বলতেছে, ও দেশের জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পর আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, আর অশ্লীলতার পথে থাকবো না, আমি আজকে ঈমান গ্রহণ করব। আল্লাহু আকবার। আলেমদের আলোচনা শুনে সুদখোর ভালো হয়ে যায়, ঘুষখোর ভালো হয়ে যায়, বেনামাজি ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোন ভালো হয়ে যায়। কথা কন না কেন? আলেমদের ওয়াজের দ্বারা মানুষের পরিবর্তন হয়, মানুষ হেদায়েতের পথ খুঁজে পায়, আল্লাহকে চেনে, রাসূলকে চেনে, কোরআনকে চেনে, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানে। এই জন্য আলেমদের কথা শুনে কেউ বিরক্ত হবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এইবার সবদারায় বলে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন না? গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল, এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে। বিনিময়ে আমাকে একটা সাক্ষী দিতে হবে, এই ভরা মজলিসে দাঁড়ায়া বলতে হবে ওই মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদের সাক্ষী রেখে বলতেছি মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। আর ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত, আমার এক নাম্বার কাস্টমার। বোঝেন নাই কথা মনে হয়? তাহলে যার জন্য গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে, কথা কন। ওই যারে সাক্ষী বাড়া করেছে তার মুখ দিয়ে সত্য কথা বের করে দিলেন, তিনি কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার, আরো জোরে বলেন খেলাকার। সাক্ষীর মুখ দিয়ে সব গোপন তথ্য ফাঁস হয়ে গেল। আমরা বুঝি ওনারা অপরাধ করেনি, সাক্ষী ভাড়া করে মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে। আমরাও বুঝি, কারণ সাক্ষী যে কায়দায় সাক্ষী দিচ্ছে, কি বলে? সেদিন ছিল আমাবাস্যার রাত। কিসের রাত? আমাবাস্যার রাত। আমি 1 কিলোমিটার দূরে থেকে দেখলাম ভারতের টাটা কোম্পানির চাকু দিয়া ধারায়া ধারা ধারালো চাকু দিয়ে কোপায়া কোপায়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আমাবাস্যার রাতে কি 1 কিলোমিটার দূরে থেকে দেখা যায়? এটা গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছু। এ কথা কন নাকি আপনারা? তার মানে সাক্ষীটা সত্য না মিথ্যা আর কিছু বোঝা লাগবে ভাই? আমাবাস্যার রাতে নিজের হাতেই দেখা যায় না, আর ও বলে 1 কিলোমিটার থেকে দেখছে কেমনে মার্ডার হয়েছে। বিশ্বাস করা যায়? শয়তান বিশ্বাস করে না। ওর সাক্ষী দেখে শয়তান করছে আমার আর এই দেশে থাকা লাগবে না, আমি ভিন দেশে যাই। কথা কন ঠিক কিনা? কারণ আমি কি শয়তানি করবো? এরা তো বড় শয়তান হয়ে বসে আছে। এরা হুজুর মানে না রে, হুজুর মানে না রে। কথা কন না কেন? কষ্ট পাচ্ছেন? হুজুর কয় হুজুর মানি ব্যাগ চুরি করছে, হুজুর কয় হুজুর হাড়ি পাতিল চুরি করছে। কে শয়তান বিশ্বাস করবে কথা যে হুজুরে এক রাত ওয়াজ করে 10,000 20,000 কত পায়, সেই হুজুর বলে মানি ব্যাগ চুরি করবে গেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে খনা আমি। এ ভাই মরা তো লাগবেই। আমি যদি আমার ভাইয়ের পক্ষে কথা না বলি তো বলবে কে? কথা বলে না কেন?